Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, টাটকা কাতলা মাছের পাতলা ঝোল। তো এটা একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি করেছি। তোমরা আশা করি দেখবে, দেখো ভালো লাগবে। আর সত্যি ভালো হয়েছিল খেতে। আর সামান্য কিছু উপকরণ দিয়েই করেছি। সব মাছে যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে হবে এর কোনো মানে নেই। আর টাটকা মাছ একটু আদা জিরে বাটা দিয়ে বা শুধু জিরে লঙ্কা দিয়ে করলেও খুব ভালো লাগে। আমি ঠিক সেইভাবে একটু করেছি। তো তোমরা শেষ পর্যন্ত থেকো, দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই কিভাবে আমি রেসিপিটা বানালাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের যে রেসিপিটা দেখালাম সেটা বানাতে চলে এসেছি। দেখো এখানে চার পিস টাটকা কাতলা মাছ আছে। আর এখানে শিলটা পরিষ্কার করে একটু জিরে নিয়েছি, আদা আর দুটো শুকনো লঙ্কা। ব্যাস এইটুকুনো দিয়েই আমি রান্না করব। আর একটু টমেটো দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, আর বেগুনটা ভাজবো। এই হচ্ছে আজকের আমার রেসিপি। তো একাই তো খাবো, আজকেও আসবে হ্যাঁ মেঘের পালক বিকালে, এখন আর আসবে না, তাই আমার একার জন্যই রান্না হচ্ছে। তো প্রথমে আমি মশলাটা বেটে নেব। তো মাছটা এখনো বরফ হয়ে আছে, হলুদ লবণ মেখে রেখেছিলাম, কিন্তু এত বরফ হয়ে আছে জল দিতে বাধ্য হলাম। মশলাটা বাটতে বাটতে ওটা ঠিক হয়ে যাবে, তারপরে আমি ভেজে নেব। তো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি মশলাটা বেটে নিচ্ছি। বন্ধুরা, প্রথমেই আমি মাছটাকে ভেজে নিলাম। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হলে হয়ে যাবে। আর যেহেতু টাটকা মাছ, আমি খুব কড়া করে ভাজবো না। আর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ একটু হলেই আমি নামিয়ে দেব। তারপরে মূল রান্নাটায় আসবো, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে মাছটাও ভেজে নিয়েছি, আর এদিকে বেগুনটাও ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। সঙ্গে একটা লঙ্কা ভাজি আছে। আর ওই মাছ ভাজা তেলে এবার আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটু গোটা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বন্ধুরা টমেটো, যে কুচিয়ে রেখেছিলাম টমেটো, টমেটোটা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু আমি শুধু আদা জিরে লঙ্কা দিয়ে করছি, এই পর্যায়ে একটু লবণ দিয়ে দেব। টমেটোটা আমার ভাজি হয়ে গেছে। আর পাশের বাড়ি কাজ হচ্ছে, খুব আওয়াজ, কি করব বন্ধুরা, করার কিছু নেই। আর এবার দিয়ে দেবো আদা জিরে আর শুকনো লঙ্কা দুটো। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। বন্ধুরা অফ ক্যামেরায় আমি একটু হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর খুব শব্দ হচ্ছিল বলে তাড়াতাড়ি আমি কেটে দিলাম। দেখো ভালো করে এবার কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে, তেল না ছেড়ে দেবে ততক্ষণ কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। দেখো কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা একটু ফুটবে, তারপরে মাছ দেব। তো দেখতেই তো পারলে বন্ধুরা কত সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আর আশা করি ভালোও লাগবে। টাটকা মাছের ঝোল অত পেঁয়াজ রসুন দিয়ে না রান্না করলেও ভালো লাগে। তো বন্ধুরা দেখো ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। তো ঝোলটা তো আমি অনেকটাই কমাবো, সেজন্য আর ঢাকবো না, এইভাবেই হতে দেব কিছুক্ষণ। আবার আমি ফিরে আসছি। এই পর্যায়ে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পর চলে এলাম। মাছের রসা কিন্তু আমার একদমই হয়ে গেছে, এইটুকুনো ঝোল রাখবো। তো আমি এখন নামিয়ে তোমাদের একটু দেখিয়ে দেব। আর একদম লবণ লঙ্কা সব ঠিক আছে, এবার আমি নামিয়ে দেব। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট পেলে সত্যি মনটা একদম আনন্দে ভরে যায়।